লুৎফর রহমান সাহেবকে তার বক্তব্য প্রদান করবার জন্য।
International Grammar School and College IGSC ১৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রংপুরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজের ১৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে রবিবার আইজিএসসির প্রাঙ্গণে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রতিষ্ঠানের চেয়ারম্যান শেরাফুল হোসেন হিমেলের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইংলিশ ভার্সনের অধ্যক্ষ ইয়াসিন নূর হোসেন, বাংলা ভার্সনের অধ্যক্ষ আমিনুল ইসলাম, কারমাইকেল কলেজের সাবেক প্রফেসর শাহ আলম, নজরুল চর্চা কেন্দ্রের সভাপতি তোজাম্মেল হোসেন পেয়ারা, আমেরিকা প্রবাসী মারুফ আজিজ বাবু, ম্যানেজিং কমিটির সদস্য শহীদ জামাল সাজিন, আহমদুন্নবী বাবুল, সমাজসেবক গৌরব শাকিল আহমেদ, এনামুল হক, বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম সহ প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রী, কর্মকর্তা কর্মচারী। আলোচনা সভা উপস্থাপনা করেন প্রতিষ্ঠানের শিক্ষক মাইদুল ইসলাম। দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন কামাল কাছনা জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আলহাজ আব্দুল গনি।
আল্লাহ এখানে আমরা যারা হাত উঠছি আমাদের।
একটা স্কুল, একটা পরিবার, দুটো বিষয় আছে। তা আমরা শুধু স্কুলের দিকে তাকিয়ে থাকলে হবে না। আমরা যারা অভিভাবক আছি, আমি অভিভাবকদেরকে অনুরোধ করব যে আপনি আপনার বাচ্চাকে সময় দেন, আপনার বাচ্চার দিকে মনোযোগ খেয়াল রাখেন। স্কুলে যেমন খেয়াল রাখছে, ঠিক তেমনি কিন্তু আমাদেরকে নিজেদেরকেও খেয়াল রাখতে হবে।
তোমরা একদিন বড় হবে, তোমরা একদিন এই তোমাদের হিমেল স্যারের মতো একজন গুণী ব্যক্তিত্ব হবা।
2008 সালে, 2008 সালে এই টাকা পাওয়া গেছে। জেল ব্যাগ, জেল কোটি ব্যাগ করেছে, কেকের উপরে ভিত্তি করে আজ এই আইজিএস তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে।
দিচ্ছ না, শুনছো না, এটা কি আনন্দ হলো? এই যে এখানে যারা বসে আছে, তোমাদের বড় যারা আছেন কষ্ট পাচ্ছে যে তোমরা তাদের কথাই শোনো না।
সামাজিক দায়বদ্ধতার জন্য একটা কিছু করতে হবে। তাই তিনি এই টাকাকে বাণিজ্যের খাতে না লাগিয়ে শিক্ষার খাতে লাগিয়েছেন। এজন্য আমি সমস্ত আইজিএস পরিবারের পক্ষ থেকে তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জানাই।
2008 সালে 9 সাল জানুয়ারি থেকে সেশন শুরু হয়েছিল। আমরা শুরু করেছিলাম মাত্র 165 জন ছাত্র নিয়ে, প্লে থেকে ক্লাস 3 পর্যন্ত, খুব সম্ভবত আমার তাই মনে পড়ছে। 9 সাল 2010 সালে বাংলা ভাষণ শুরু হয়, শুরু হলো পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস, তারপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এগুলো যে আমরা পার হয়ে এসেছি, তো কিভাবে এসেছি সত্যি স্মরণীয়।
মহোদয়, উপস্থিত ম্যানেজিং কমিটি, ম্যানেজিং।
উন্মোচিত হচ্ছে আমাদের
আইজিএসসির ছাত্রছাত্রীদের নিজেদের লেখা বুলেটিন উন্মোচন করা হয়।
নিয়মিত পরিবেশনা বুলেটিন প্রকৃতি। আমি করতালি দিয়ে।
Gono Alo, Rangpur.